প্রবাসী তুমি বাপবাই হিসেবে শ্রেষ্ঠ আর হাজব্যান্ড বয়ফ্রেন্ড হিসেবে তুমি নিকৃষ্ট প্রবাসী হচ্ছে কুত্তার বাচ্চা কুত্তার চেয়ে নিকৃষ্ট কিছু থাকলে ওইটা ওহে অশিক্ষিত মূর্খ সঠিক শিক্ষাবিহীন নারী তুই একজন মেয়ে নামক কলঙ্ক হ্যাঁ আমি প্রবাসী আমি তোর কথাই বুঝলাম আমি ভাববাই হিসেবে শ্রেষ্ঠ আর স্বামী এবং বয়ফ্রেন্ড হিসেবে নিকৃষ্ট গিয়ে তাই তো ওকে ফাইন খুঁজে নিয়ে দেখালাম আপনার বাবাও একজন ওমান প্রবাসী আর হ্যাঁ আপনার ভাইও কিন্তু একজন একজন পর্তুগাল প্রবাসী যেহেতু আপনি বলেছেন প্রবাসী ভাবভাই ভাই হিসাবে শ্রেষ্ঠ সেক্ষেত্রে আমি আকাশ মেনে নিলাম আপনার ভাব আপনার কাছে শ্রেষ্ঠ ও অশিক্ষিত মূর্খ সঠিক শিক্ষাবিহীন না রেকি নিজেকে অনেক স্মার্ট ভাব কি তাই তো প্রবাসীর খাও প্রবাসী টাকায় পর প্রবাসীর ঘরেও থাকো আবার সেই প্রবাসীর টাকে নিজেকে অনেক স্মার্ট মনে করো হাই রে মূর্খ তোমার মাও তো সেই নিকৃষ্ট প্রবাসীর বউ আর তুমিও তো সেই নিকৃষ্ট প্রবাসীর মেয়ে আর তোমার ভাইও তো সেই নিকৃষ্ট প্রবাসী আর তুমি তো সেই নিকৃষ্ট প্রবাসী ভাইয়ের বোন ফাইন তারপর বললা প্রবাসী হচ্ছে কুত্তার বাচ্চা তাহলে তো বোন তুমিও তো সেই প্রবাসী কুত্তারই বাচ্চা এবং এক প্রবাসী কুত্তার বাচ্চার বোন মানে ভাই একটা মানুষ কতটা বিবেকহীন আর সাইকো হলে প্রবাসী যুদ্ধাদের নিয়ে এরকম নোংরা বাসায় গালাগালি করে যেখানে তার ভাব ভাইও একজন প্রবাসী মানে ভাই সস্তা ফ্রেম আর সস্তা ভিউর জন্য মানুষ যে কতটা নিচু পর্যায়ে যেতে পারে এই মেয়েদেরকে না দেখলে কখনো বুঝতেই পারতাম না এরা ভাবে প্রবাসীদের কাছে টাকা আছে মানেই তাদের কাছে সুখ শান্তিও আছে ভাই প্রবাসীদের কাছে টাকা থাকলেও মনে রাখবেন সুখ আর শান্তি এটা তাদের মাঝে কখনোই থাকে না প্রবাসী যে প্রবাসে কতটা কষ্ট করে তা শুধুমাত্র একজন প্রবাসী বলতে পারবে প্রবাস মানে হাসি নয় চোখে অশ্রু জলার বুকে কষ্টের পাহাড় দিন শেষে আমি আকাশ বলবো এই সকল মূর্খ এবং নোংরা মেয়েদেরকে মহান আল্লাহ তালা হেদায়েত দান করুক এবং আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক আমিন